Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বাইরে তো প্রচুর গরম, তাই এদিকে আমি ঘরের মধ্যে সারাদিন শুয়ে বসেই আছি। আর এদিকে চলো আমাদের নতুন ঘরের কতদূর কাজ এগুচ্ছে সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করি। তো এইদিকে দেখো নিচের ঘরে যে আমাদের বড় খাটটা ছিল সেটা এখন ওপর ঘরে নিয়ে যাওয়া হবে, মানে নতুন ঘরে নিয়ে যাওয়া হবে। আর তাই জন্যই খাটটা কিন্তু এখন একবার পালিশ করা হচ্ছে। আর এখানে ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর চলো এবার তোমাদেরকে দুতলায় নিয়ে যাই, মানে আমাদের নতুন ঘরের দিকে নিয়ে যাই। অনেকজন একসাথে কাজ করছে। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ এখানে গ্রিলের মিস্ত্রিরা এসে, গ্রিলের কাকুরা এখানে গ্রিলের কাজ করছে, স্টিলের গ্রিলগুলো লাগাবে, জানলায় বসাবে। আরও একজন কাজ করছে, চলো সেটা তোমাদের সাথে দেখাই, মানে শেয়ার করি। তো এদিকে দেখো পাথরের মিস্ত্রিও এসছে, তো কাকু এখন পালিশ করছে, প্রায় মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, এখন কিন্তু নতুন ঘরটা আমরা মানে ব্যবহার করছি, নতুন ঘরেই শুচ্ছি, নতুন ঘরেই থাকছি। আর তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি যে আমরা ওপরে সমস্ত ঘর কমপ্লিট করিনি, জাস্ট একটা ঘর, ব্যালকনি আর বাথরুমটা আমরা কমপ্লিট করেছি। তো এদিকে এরা কাজ করুক, এখন আমরা যাই হচ্ছে পেস্তাতে হসপিটালে। তো পেস্তাকে নিয়ে আমরা হসপিটাল গেছিলাম, কারণ পেস্তার কানের ইনফেকশানটা খুবই বেড়েছে। আর এসেই দেখলাম এখানে দুজন এসেছে, অলরেডি চলেই এসছে। তো দুটো অ্যালসেশিয়ান এসেছিলো, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। অনেক দিন মানে কিছু ভিডিও করা হয়নি, অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর কালকে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি, মানে কাল হোক বা 2-3 দিনের মধ্যেই খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা খুব সুন্দর একটা মেকআপ লুক, একটা রিসেপশনের লুক তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এদিকে দেখতে পাচ্ছ পেস্তা পারো, এখানে পারো নয় সরি, এখানে পেস্তা আর পান্তুয়াকে নিয়ে এসেছি। পান্তুয়াকে তো তোমরা চেনো, নতুন বন্ধুর জন্য বলে দিই, পারো মানে আমাদের বাড়িতে যে ফিমেল ডগটা আছে তারই এটা বেবি। তো ওর ভ্যাকসিন ছিল, ওকে নিয়ে এসেছিলাম, আর পেস্তার কানে ইনফেকশনের জন্য নিয়ে এসেছি। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছি। আর এখন দেখো রাত 10টা 47 বাজছে, এখন এসছে আমাদের এসির মিস্ত্রিরা এসি লাগাতে। তো এই রাত্রিবেলা ওদের সময় হয়েছে, যাই হোক তবুও কিন্তু কোনো কাজ হয়নি। প্রায় একটা অবধি ওরা রাত একটা অবধি কাজ করেছে। মানে নতুন দেওয়ালটা আমাদের এতটাই পরিমাণে শক্ত আর মজবুত হয়েছে, তো ওরা দেওয়ালটা ফুটো করতে ওদের অনেক টাইম লেগে গেছিলো। আর রাত্রেবেলা প্রচুর ঝড় এসেছিলো, কারেন্টও চলে গেছিলো, তাই জন্য ওদের আর কাজ করা হয়নি। তো ওরা বলেছিলো যে পরের দিন এসে কাজ করবো। তো দেখো পরের দিন এবার আমাদের ইলেকট্রিক মিস্ত্রিও চলে এসছে। তো আমাদের নতুন ঘরে ফ্যান লাইট সব লাগিয়ে দেওয়ার জন্য এখানে দেখছো ফ্যানটা ওরা ঠিক করছে। আর ওইদিকে দেখো কাঠের মিস্ত্রিদের কিন্তু এখানে দরজার কপাটগুলো সেগুলো কিন্তু ঠিক করছে। তো এই হচ্ছে দেখো আমাদের দরজাটা, মানে বলতে পারো সব মিস্ত্রি কাকুরাই একসাথে আমাদের বাড়িতে এসছে আর একসাথে কাজ চলছে। তো পালিশের কাজ তো শেষ হয়ে গেছে আগের দিনই, আর আজকে ইলেকট্রিকের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর রাতে আসবে কিন্তু এসির কাকুরা, তো রাত্রেবেলার মধ্যে আমাদের এসিটাও কিন্তু হয়ে যাবে। তো এদিকে দেখো ফ্যান লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ভাই ওদের একটু হেল্প করছে। আর ওইদিকে জানলাটা কিন্তু আমাদের এবারে কমপ্লিট হবে না, তার কারণ সেটা তোমাদেরকে বলছি। তার আগে চলো আমাদের ইলেকট্রিকের যে কাজটা হয়েছে সেটা তোমাদের সাথে একবার শেয়ার করি। তো এখানে একটা সুন্দর দেখে একটা লাইট লাগানো হয়েছে। তো লাইটটা দেখতে পাচ্ছ কি সুন্দর দুটো কালার কিন্তু আছে। দেখো একটা বেগুনি বেগুনি টাইপ, একটা গ্রিন সাদার ওপরে, মানে বেশ খুব সুন্দর কালারটা। তো আর এদিকে টিউব লাইট, ফ্যান সেটা তো তোমাদের সাথে শেয়ারই করেছি। তো মোটামুটি মানে সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আমাদের ব্যালকনিটা। তার আগে বলে দিই, আমাদের ঘরে যে কাঠের জানলাটা সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কারণ কাঠের কাকু বলেছিল তার একটু চাপ আছে, সামনে একজনের বিয়ে আছে, তো তার জন্য একটু কাজ আছে, তো তার জন্য আমাদের জানলাটা এখন কমপ্লিট হয়নি। আর এর থেকেও বড় একটা কারণ হচ্ছে আমরা কাঠটা কিনে নিয়ে এসেছি, আমরা যেহেতু বাড়িতেই দরজা জানলা সব তৈরি করছি, তো কাঠটা এখনও শোকায়নি আর কি, কাঁচা আছে। তো তাই জন্য বলো কিছুদিন এখন একটু থাকুক, তারপরে সময় বুঝে এসে জানলাটা করে দিয়ে যাবে। আর এদিকে দেখো ব্যালকনিতেও লাইট হয়ে গেছে, গোলাপি দেওয়া আছে আর ব্লু দেওয়া আছে। তো নতুন ঘর মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই, আরও একটা কাজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করব। তো সেই জায়গায় সেই কাজটাও কিন্তু ফাঁকাই ছিল, সেই কাজটাও এই দুদিনের মধ্যেই হয়েছে। তো প্রায় 2-3 দিন ভিডিও একসাথে জড়ো করে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই বাথরুমে যে দরজাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ছিল না, তো এইটা কাকুরা এসে লাগিয়ে দিয়ে গেছে। বেশ খুব সুন্দর, একটু ঘিয়া ঘিয়া টাইপ, আর ব্ল্যাকের ওপরে কিন্তু দরজাটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর দেখো ডিজাইনটাও কিন্তু মানে বর্ডারের যে ডিজাইনটা ওটাও কিন্তু বেশ ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বাথরুমটা, কিন্তু বাথরুমটা এখনও পর্যন্ত আমরা ইউজ করিনি, কলগুলো একটাও লাগানো হয়নি। আর জাস্ট বাথরুমটা হয়েছে বললাম, এখনও পর্যন্ত সমস্ত কিছু সেভাবে কমপ্লিট হয়নি। জাস্ট ঘরে এখন আমরা থাকছি, মোটামুটি একটা ঘর কমপ্লিট হয়েছে, কিন্তু এখন আমরা থাকছি নতুন ঘরেই। সমস্ত কিছুই হয়ে গেছে, এসির কাজ হয়ে গেছে, তবে দরজা জানলা এখনও পালিশ হয়নি, ওগুলো বাকি আছে। এইগুলোতে দরজা বসবে ছোটো ছোটো, তো এগুলোও এখনও বাকি আছে। তো যাই হোক, এদিকে এসি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন প্রায় বলতে পারো নতুন ঘরেই থাকছি, মানে শোয়াটা নতুন ঘরে হচ্ছে, ওপর ঘরে, আর সমস্ত খাওয়া দাওয়া রান্না বান্না সব নিচেই হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে পুরো রুমটা। তোমাদের সাথে আবারও ভালো করে যখন রুমগুলো আমাদের একদম কমপ্লিট হয়ে যাবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বিছানাটার অবস্থা দেখতে পাচ্ছ, রাতে শোয়া ছিল, এটা পরের দিন সকালবেলা, তো বা বিছানাটা খুবই ওলটাল হয়েছিল, তো ভাবলাম বিছানাটা পরিষ্কার করে দিই।
তো চলো বিছানাটা ক্লিন করতে করতে তোমাদেরকে বলে দিই কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। চেষ্টা করব এবারে ব্লগটা কন্টিনিউ করার। পেস্তা পারো পান্তুয়াকেও তোমাদের সাথে অনেকদিন সে মানে দেখানো হয়নি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।